হাত বদলের আগেই ব্রাউন সুগার সহ গ্রেফতার এক যুবক, উদ্ধার ১০৩ গ্রাম ব্রাউন সুগার। ধৃতের নাম মাধব ছেত্রী, বয়স ৩৩, সে খড়িবাড়ির গোগারু জোত এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন ধাকড়ু মোড়ে সন্দেহভাজন একটি বাইক আটক করে খড়িবাড়ি থানার পুলিশ। আটক বাইকে থাকা যুবককে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় ১০৩ গ্রাম ব্রাউন সুগার। পরে মাদক কারবারের অভিযোগে যুবককে গ্রেফতার করে খড়িবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। ধৃত মাদক কারবারি হাত বদলের জন্য এসেছিল। অভিযান চালিয়ে এই সাফল্য বলে জানা যায়। ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়।
ওই যে একটা দিদি থেকে তো দাদা
এটা কি বলতেছে?
ওই দাদা লেডিসটাকে ধরছিল বুঝছেন, কিন্তু ওই যে
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।